তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ অনেক দিন, অনেক মাস পরে আজকে আবার আসলাম লাইভে। তো <laughs> তোমরা তো লেখাটা দেখে বুঝতেই পেরে যাচ্ছ যে আজকে একটা আনন্দের দিন, খুশির দিন। তো সব কিছু সম্ভব হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য, আর সত্যি তোমাদের জন্য। তো আমার চ্যানেলে টেন k subscribe complete হয়ে গেছে। তো অনেকদিন আগেই হয়েছে, প্রায় সপ্তাহখানেক হয়ে গেল। তাও লাইভে আসবো আসবো আসবো, তো সময় হয়ে ওঠেনি, তাই জন্য লাইভে আসতে পারিনি কটা দিন। আর আর কি এই সুন্দর আনন্দের মুহূর্তগুলো তোমাদের সাথে তো শেয়ার না করলেই নয় না, সব কিছুই তোমাদের জন্য। তো ভেবেছিলাম যেদিন মানে টেন কে হওয়ার আগেই আমি ভেবেছিলাম যেদিন আমার চ্যানেলে টেন k subscriber complete হবে সেদিনকেই আমি লাইভে আসবো। কিন্তু এত ব্যস্ত থাকার কারণে, কেননা কদিন আগে সোনামণির জন্মদিন গেল, আর নানান কাজের মধ্যে এত ব্যস্ততার জন্য আমি আসতে পারিনি, একটা সপ্তাহ মতন লেট হয়ে গেল। তো যাই হোক, এখন আমি অনেক খুশি। কি বলবো, কোথা থেকে শুরু করবো কোনোটাই বুঝতে পারছি না। তো যাই হোক, অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি খুব তাড়াতাড়ি আরও অনেক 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 সুন্দর সুন্দর ভালো ভালো খবর তোমাদের সাথে শেয়ার করতে পারবো। যদি তোমরা ভালোবাসা দাও তাহলে আমার ইচ্ছেটা আরও তাড়াতাড়ি হয়তো পূরণ হয়ে যাবে। তো সবাই পাশে থাকো, সাথে থেকো, এভাবেই ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়, শুধু তোমাদের ভালোবাসাতেই এত কিছু হয়েছে। তো অনেকদিন পরে লাইভে আসলাম, অনেক কিছু বলে দিলাম। সবাই প্লিজ ঝটপট ঝটপট করে লাইভটা জয়েন হয়ে যাও, সবাই একটু ঝটপট করে লাইভটা জয়েন হোক। আজকে অনেকদিন পরে একটু সময় পেয়েছি তোমাদের সাথে আজকে জমিয়ে একটু আড্ডা দেবো, আর আমার এই আনন্দটা তোমাদের সকলের সাথে ভাগ করে নেব। সবাই প্লিজ ঝটপট ঝটপট করে লাইভটা জয়েন হও। অনেকদিন পরে আসলাম আজকে লাইভে তোমাদের সকলের সাথে গল্প করতে, এই খুশির খবরটা তোমাদেরকে জানাতে। কি বলবো, এই ছোট ছোট পা মানে পাওয়াগুলো যে কি আনন্দের, এগুলো বলার ভাষা থাকে না। কেননা আমরা সবাই নতুন ক্রিয়েটার যারা আছি তারা তো আরো ভালো করে ফিল করবে যে এই জায়গাটুকু পৌঁছাতে কতটা স্ট্রাগল করতে হয় আমাদের। এই হয়তো উঠছে, এই নামে নেমে যাচ্ছে, এই হচ্ছে, এই হচ্ছে না, আর এত কিছুর মধ্যে দিয়ে যখন হয়ে যায় তখন তো তার খুশিটাই আলাদা থাকে। তো তোমরা সবাই প্লিজ ঝটপট ঝটপট করে লাইভটা জয়েন হও। আজকে অনেক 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 গল্প করব আর তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব। মাঝে অনেক কিছু ঘটনা ঘটেছে, ঘটনা বলতে যে এই চ্যানেলটা নিয়েই আর কি।
অনেক দিন আমি ঠিকঠাক করে ভিডিও আপলোড করতে পারিনি, তখন কিভাবে আমি প্রবলেমগুলো ফেস করেছি সেগুলো তোমাদের সাথে আজকে গল্প করবো, ঠিক আছে? তোমাদের যদি দরকার পড়ে তো বলো, অবশ্যই তোমাদের সাথে এই প্রবলেমের কথাগুলো শেয়ার করব। তারপরে আবার কিভাবে চ্যানেলটাকে ঘুরে দাঁড় করানো হলো, আবার কিভাবে চ্যানেলটাকে ঠিকঠাক করলাম, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা সবাই প্লিজ ঝটপট ঝটপট করে লাইভটা একটু জয়েন হয়ে যাও। আর যারা লাইভটা জয়েন হয়ে যাও তারা প্লিজ লাইভটা একটু লাইক করো, লাইক করে কমেন্ট করো। আর যারা লাইভে জয়েন হয়ে গেছে তারা প্লিজ লাইভটা একটু লাইক করো, লাইক করে কমেন্ট করো। আর কেমন আছো বলো, কোথা থেকে লাইভ দেখছো বলো। সবাই প্লিজ ঝটপট ঝটপট করে লাইভটা জয়েন হয়ে যাও। সবাই প্লিজ ঝটপট ঝটপট করে লাইভটা জয়েন হও, ঝটপট করে লাইভটা জয়েন হও। আর তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর যারা লাইভটা জয়েন করে নিয়েছো তারা প্লিজ লাইভটা একটু লাইক করে দাও, লাইক একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো। কমেন্ট করলে বুঝতে পারবো সব কিছু ঠিকঠাক আছে নাকি, নেটওয়ার্ক ঠিকঠাক চলছে নাকি। সবাই প্লিজ ঝটপট ঝটপট করে লাইভটা জয়েন হও। কি করছি? আমি তো লাইভ করছি।
হবে না? আচ্ছা ঠিক আছে, তুমি আর একটু ঘুমো ঘুমো করবা? করবো না? আচ্ছা আসছে আসছে। তো চলো সকলকে টাটা, বাই বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এখন আসলাম লাইভে যে একটু সময় আছে বলে, কিন্তু এই লাইভে আসার পরে এখন আমার সোনামণির ঘুম ভেঙে গেছে, সোনা ঘুম থেকে উঠে পড়েছে, তাই জন্য লাইভটা আর কন্টিনিউ করতে পারছি না, ঠিক আছে? তো এখানে লাইভটা আমি স্টপ করে দিচ্ছি। তোমাদের যতটুকু লাইভ করেছি ততটুকু লাইভ যদি তোমাদের ভালো লেগে থাকে সবাই প্লিজ একটু লাইকটা কমেন্ট করো, শেয়ার করো। আর কি বলবো, সকলে যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ, আমার সোনাকে ভালোবাসা দিচ্ছ, যেভাবে চ্যানেলটাকে আর কি ভালোবাসা দিয়েছো, সেইভাবে তোমরা সবাই পাশে থেকে একটু ভালোবাসা দিও, বাস ততটুকুই। তো চলো টাটা, বাই বাই।